নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এলাম। এই বিদ্যাটা অতি ভয়ঙ্কর, তান্ত্রিক লাইনে অতি ভয়ঙ্কর বললেই চলে। কেননা এই মন্ত্রটার আপনারা ঠিক যেমনি ভেবেছেন তেমনি এর কর্ম। আপনারা হয়তো নিশ্চয়ই টের পেয়ে গেছেন থাম্বনেলটা দেখে যে অবতার, এই অবতারটা কি এবং কি কাজে লাগানো যাবে হয়তো আপনারা অনেকেই ভাবছেন, অনেকে চিন্তা করছেন যে আবার অবতার কি। হ্যাঁ, অবতার যেরকম প্রত্যেক দেব দেবীর পৃথিবীতে এসে তাদেরকে অবতার নিতে হয়েছিল এবং তাদেরকে কঠোর পরিশ্রম করে, লড়াই করে তাদেরকে পরিবর্তন করতে হয়েছিল। ঠিক তেমনি আপনার শরীরে আপনার জন্য আপনারা যে সমস্ত তন্ত্রবিদ্যা লাইনে আছেন, দেখবেন এক তান্ত্রিক আর এক তান্ত্রিকের পিছনে লেগে সমস্ত কিছু নষ্ট করে দেয়, এমনকি তাকে বরবাদ করে দেয়। সেই সমস্ত জায়গা থেকে আপনাকে ফিরে আসতে হলে এবং আপনার যে সমস্ত জিনিস দুষ্টু তান্ত্রিকরা নষ্ট করে রেখেছে কিংবা বেঁধে রেখেছে, সেখান থেকে ফিরে পাওয়ার জন্য আজকে এই মন্ত্রটি, এই মন্ত্রটি হচ্ছে অবতার মন্ত্র। এই মন্ত্রটা প্রচণ্ড আপনাদের সহযোগিতা করবে এবং আপনার সহায় থেকে আপনার তন্ত্রমন্ত্রকে ফিরিয়ে দেবে। কীভাবে দেবে না দেবে বিস্তারিত আমি আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তবেই আপনাদের সুবিধে এবং আপনারা জানতে পারবেন এই বিষয়ে। অনেক সময় দেখবেন অনেকে অনেক রকম নানান কথা, নানান মতামত দিয়ে থাকেন। আমার কথা হলো, বলার আগে ভালো করে শোনো, যে কোনো লেখার আগে ভালো করে ভাবো, মারা যাওয়ার আগে বাঁচতে হয় কীভাবে সেটা শেখো এবং খরচ করার আগে আয় করা শেখো। এবং সবারই শেষে যেটা বলবো, হাল ছাড়ার আগে তুমি চেষ্টা করো। এটা হচ্ছে আমার নীতি।
অনেক সময় দেখবেন আমরা ছোটোখাটো কিংবা অনেক সময় অনেক রকম ভুল করে থাকি, অনেক কিছু চিন্তাভাবনা করে থাকি। আমাদের শরীরে দেখবেন এই চুল, এই হাতের নখ বড় হয়, বেড়ে যায়। চুল বাড়লে কি আমরা মাথাটা কেটে দিই? কাটি না। নখটা বাড়লে কি আমরা আঙুলটা কেটে দিই? কাটি না। তেমনি ঠিক আপনার সম্পর্কে যখন ভুল বোঝা বুঝি হয়, তখন আপনি যে কোনো জিনিস করার আগে তখন ইগো, যে ইগোটা থাকে সেই ইগোটা ত্যাগ করা ভালো, তাতে সম্পর্ক নষ্ট হয় না, তাতে সম্পর্কটা বাড়ে। তো দেখবেন কঠিন সময়ের মধ্যে যখন আপনি থাকবেন তখন তুমি চিনবে মানুষকে, বাদ বাকি সময়টা মানুষ চিনবে তোমাকে। এটা হচ্ছে নীতি। আমার কথা হলো, গুণ দেখে বানাও গুরু, চরিত্র দেখে চেলা বানাও, মন দেখে বন্ধু বানাও। তা না হলে পুরোপুরি একলা থাকো, ভালো থাকবে। এখনকার যে ঘোর কলিযুগ, কেউ কাউকে ছেড়ে কথা বলবে না এবং একে অপরকে ল্যাং মেরে ফেলার চেষ্টা করবে। অতএব খুব সাবধানে আপনাদেরকে চলতে হবে। জীবনটা অত সোজা নয়, লড়াই করে বেঁচে থাকতে হয়, আদায় করে নিতে হয়। যে আদায় করতে পারে সে টিকে থাকবে। তবে হ্যাঁ, সৎ সতের মাহাত্ম্য আলাদা। জীবনে যে নীতিফিতি আছে সেগুলো আপনারা মেনে চলবেন, মেনটেন্স করে চলবেন। সৎ ব্যক্তির জীবনে কোনো দিন কোনো কিছুর অভাব হয় না। তো যাই হোক, আমি যে মন্ত্রটা দিচ্ছি এই মন্ত্রটা আপনারা ভালো করে আগে শুনে নেন, দরকার পড়লে আমি লিখে দেব, আপনারা ভালো করে খাতায় তুলে রাখবেন। তারপরে আমি বিস্তারিত আলোচনায় আমি আসছি। মন্ত্রটাকে শুনুন।
ইল্লা বিল্লা চেল্লা আল্লাহ ভাই, কোরআনের শির ধইরা আমি আজ হইতে আমার তন্ত্র মন্ত্র যাহা আছে সব যাহা বলিব তাহা যেন আগুনের মতন কাজ করে, তাহা যেন পুনরায় ফিরিয়া আমি পাই, তাহাই আবার আমি যে কাজে লাগাবো বীর। আমার এই বীর যদি ফিরিয়া না পাই, আর যদি না আসে ফিরিয়া, তাহলে দোহাই থাকিল কোরআনের মাথা খাস, দোহাই আল্লাহর, দোহাই মোহাম্মদের। এই ছিল মন্ত্র, খুব পাওয়ারফুল অবতার মন্ত্র বলে। আপনার মন্ত্রতন্ত্র যত যা নষ্ট করে রেখেছে, কাজ করে না, খারাপ করে রেখেছে, এই মন্ত্র দিয়ে আপনারা কর্ম করতে পারলে আপনাদের সব ফিরে পাবেন, এটুকু গ্যারান্টি দিলাম। এই ইউটিউবের মধ্যে আমি সর্বপ্রথম এই মন্ত্র দিলাম। কেউ যদি বলে এই মন্ত্র আমার আছে, কিংবা আমার মন্ত্র বলে কেউ যদি চালানোর চেষ্টা করে, কিংবা আমার গুরু অমুক ব্যক্তির কাছে পেয়েছিলাম সেইভাবে যদি কেউ চালানোর চেষ্টা করে, তাহলে দোহাই থাকলো তার পরিবারের অনিষ্ট হবে এবং তার মাথা বেন নষ্ট হয়ে যাবে। এত বড় আমি কিরা দিলাম, দিব্যি দিলাম। এইসব মন্ত্র এইখানে কোথাও পাবেন না, এইসব আজব আজব জায়গা থেকে পাওয়া মন্ত্র, বহুত পুরনো, বহুত জায়গা থেকে এইসব জোগাড় করতে হয় এবং এইসব মন্ত্র খুব গুপ্ত মন্ত্র আমি আপনাদেরকে ইউটিউবে দিলাম। অনেক ব্যক্তি আছে আমার নকল করার চেষ্টা করবে, আমার মন্ত্র বলে সে চালাবে, সেইখানে আমার দুর্নাম ছড়াবে, আমার অনেক কিছু করবে। এই কারণের জন্য আমি কতবার মন্ত্রটা পড়তে হবে, এর নিয়ম কি আছে, কীভাবে আপনারা ফিরে পাবেন না পাবেন, আমি ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় দিলাম না। প্রকৃতভাবে আমার যার ভালো লাগবে এবং যে আমার খুব কাছের আছে প্রকৃতভাবে, তাকেই আমি এই বিদ্যাটা দেওয়ার চেষ্টা করব, অন্যথায় নয়। ক্ষমা করবেন, মাফ করবেন, হয়তো আপনারা অনেকে অনেক কিছু ভাববেন, সম্ভব হলো না, তার কারণ এই বিদ্যা আমার দেওয়ার কথা নয়, তবুও আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা কিছু জেনে রাখুন যে এইসব মন্ত্র আজও আছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।